আমরা ইচ্ছা করলো আর কি ওটার আগে আপনাদেরকে দেখানোর কিরকম একটা কচুর একটা বাগান পাড়ি দিচ্ছি দেখুন। আর গাইস দেখুন কি কি সুন্দর একটা ধান ক্ষেত, অপূর্ব। গাড়ির যে গতি গাইস, গাইস ওইটা কি জিনিস আমাকে একটু নিল তোমরা কমেন্ট করবা তো, তোমরা কমেন্ট করো আমাকে। কি একটা জঙ্গল, আর যেখানে পাকা ধান, এই যে কুড়ে ঘরটা একবার দেখো। তো গাইজ আমাদের ট্রেনে কি এখন নাটোর রেলওয়ে স্টেশন, গাইজ আমাদের ট্রেন ঠিক আর কি এখন নাটোর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে করছে আর নাটোর রেল স্টেশন।
একসাথে দেখি শেয়ার করে রাখছি, মানে ওদের
তো আমরা সম্ভবত তিন নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি নাটোর রেল স্টেশনের।
কি বলো তো, তাহলে আমরা এটা কোটি কোটি হয়ে গেলাম। এখন এই ট্রেন আমাদের নিজস্ব ট্রেনে যাইতাম।
আহা, এটা নাটোর, হ্যাঁ এটা নাটোর, নাটোর না কি? গাইজ মনে হচ্ছে আর কি সম্ভবত এটা চাকমোহর। তো গাইজ মনে হচ্ছে আর কি আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেন, যা ছেষট্টি জায়ান্ট, তার উপরে পিটি ইনকা কোচ নিয়ে দাঁড়িয়ে আছে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস। ছেষট্টি ছত্রিশ নিয়ে আন্তনগর কি ট্রেন এটা? দাঁড়াও দেখা লাগবে গাইজ, দাঁড়াও একটু জুম মেরে দেখি তো, দাঁড়াও। ও এটা তিতুমীর এক্সপ্রেস ট্রেনের পরে আর কি বাংলা বান্ধা আছে রাত বারোটার, এটা তিতুমীর এক্সপ্রেস ট্রেন। না এটা চিলাহাটি রাজশাহী, এটা তিতুমীর।
না আবার আবার চলে গেল।
গাইজ মনে হচ্ছে আর কি এখন আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিবে, কারণ দেখো এটা কি শান্টিং বেল দিয়ে দিয়েছে। তো দেখা যাক। তো গাইজ আমার কাছে যে ছেষট্টির এই শান্টিং বেলটা জাস্ট অস্থির লাগে একবার, তোমরাই দেখো এই যে ছেষট্টির শান্টিং বেল, যে কেউ ছেষট্টির এটা দেখে প্রেমে।
গাইজ এখন আমাদের কাছ থেকে ছেড়ে চলে যাচ্ছে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেন। ও না, আমাদেরটাই গাইজ ছেড়ে দিয়েছে ভাই, সম্ভবত এই যে ওইটাও ছাড়বে। ও গাইজ দুইটাই ছেড়ে দিয়েছে, ডাবল লাইন, ডাবল লাইন, দুই গাড়ি একসাথে ছেড়েছে। এই পাশে গাইজ এলএইচবি, ওই পাশে পিটি ইনকা।
না, এটা তো ঢাকায় যাচ্ছে, আর দাদু বাড়ি যাচ্ছে না।
তো গাইজ দেখা হচ্ছে যে যখন গাড়ি গতি তুলবে তখন।